বড় পর্দা এবং ছোট পর্দার খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন রত্না ঘোষাল। বহু বছর ধরে অনেক বাংলা ধারাবাহিক এবং সিনেমাতে অভিনয় করেছেন তিনি। প্রায় 6 দশকের বেশি সময় ধরে অভিনয় করে চলেছেন তিনি। অভিনেত্রীকে যেমন অসংখ্য বাংলা সিনেমাতে অভিনয় করতে দেখা গেছে, তেমনি অনেক বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। খড়কুটো, ধুলোকণা, ত্রিনয়নী, বই গেল এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। শেষ অভিনেত্রীকে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল অনেক দিন হয়ে গেছে। শেষ অভিনেত্রীকে আমরা স্টার জলসার বাংলা মিডিয়াম ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। এরপর থেকেই বর্ষিয়ান অভিনেত্রী রত্না ঘোষালকে কিন্তু আর বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। সবাই ভাবছিল যে হয়তো বয়সের কারণেই অভিনেত্রী আর বাংলা ধারাবাহিকে অভিনয় করতে পারছেন না, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে হয়তো আর কাজ করতে পারছেন না অভিনেত্রী। কিন্তু তেমনটা নয়। এবার একটা খুবই খারাপ খবর সামনে এলো, খুবই দুঃখের খবর সামনে এলো। এবার বাংলা ধারাবাহিককে চিরকালের জন্য বিদায় জানালেন অভিনেত্রী। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই সবকিছু জানিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে বাংলা ধারাবাহিকে কাজের পরিবেশ এবং সৃজনশীলতার অভাব। আজকের বাংলা ধারাবাহিকের আগের মতো গল্প নেই, টান টান স্ক্রিপ্ট নেই, নির্দিষ্ট কোনো প্ল্যানিং নেই, দিনের পর দিন চিত্রনাট্য সময় মতো না আসা, সেটে অনিশ্চয়তা, এই সব কারণেই রত্না ঘোষালের মনে হয়েছে যে আর নয়। এক প্রকার হতাশ হয়ে অভিনেত্রী বলেছেন, সকাল থেকে শুটিংয়ে গিয়ে তাকে একাধিকবার শুধু অপেক্ষাই করতে হয়েছে। সময় মতো স্ক্রিপ্ট না আসা, দৃশ্য ঠিক না থাকা, একটার পর একটা অনিশ্চয়তা, এই সব জিনিস তার অভিনেত্রী সত্তাকে খুবই বিরক্ত করছে। তিনি মনে করেন একজন শিল্পীর অভিনয় করার জন্য একটা নির্দিষ্ট কাঠামো থাকা খুবই জরুরি, না হলে শুধুমাত্র সময় নষ্ট করা। তিনি আরও বলেছেন, আমার মতো প্রবীণ শিল্পীর যদি এই রকম অবস্থা হয়, দিনের পর দিন এই রকম অবস্থা হয়, তাহলে নতুন শিল্পীদের কী অবস্থা হবে সেটা তো আমি ভালোভাবে বুঝতে পারছি। এই সব কারণে এবার বাংলা ধারাবাহিক থেকে চিরকালের জন্য বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। তবে অভিনেত্রীকে কিন্তু অভিনয় করতে দেখা যাবে। বাংলা ধারাবাহিক থেকে চিরকালের জন্য বিদায় নিলেও ওয়েব সিরিজ এবং সিনেমাতে কাজ করবেন তিনি। অভিনেত্রী জানিয়েছেন যে ওয়েব সিরিজে কাজ করতে আগ্রহী তিনি। ওয়েব সিরিজে গল্পের গাঁথুনি রয়েছে, তাই আগামী দিনে অভিনেত্রী রত্না ঘোষালকে কিন্তু আর কোনোদিনও বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে না।